আবার একটা নতুন ব্লগ তোমাদের সামনে এনেছি। আমরা তিন বোনেই এখন মায়ের বাড়ি এসেছি, আর মায়ের বাড়ি তিন বোনে একসাথে এসেছি মানে ফিস্ট তো হবেই। তো সেই ফিস্টেরই এখন রান্না বান্না শুরু হয়ে গেছে। এখন হচ্ছে গরম গরম বেগুনি ভাজা হচ্ছে, মুড়ি খাবার হবে বলে। গরম গরম বেগুনিগুলো মেজদি ভেজে নিচ্ছে। আর গাছের বেগুন না, বাবা বেগুন কিনে এনেছিল, কী দিয়ে মুড়ি খাওয়া হবে, তার এই গরম গরম বেগুনিগুলো ভেজে নিচ্ছে। আজ একটু মাংস হবে, আর নীলের আলাদা করে চিকেন স্টু হবে, তোমাদেরকে আমি একে একে দেখাবো। আর তিনজনে তো রান্নার জোগাড় চলছে, উনানেই সব কিছু হচ্ছে। মায়ের বাড়ি আসলে উনানেই বেশি হয়। গরম গরম বেগুনি ভাজা হয়ে যাওয়ার পরেই নীলের চিকেন স্টুটা বসিয়ে দেওয়া হয়েছে। নীলের চিকেন স্টু এর মধ্যে দেয়া হয়েছিল গাজর, পেঁপে, আলু আর হালকা করে চিকেনটাকে নেড়ে দিয়ে চিকেন স্টু বসিয়ে দেওয়া হয়েছে। আর এইদিকে বড়দি আমাদের বড়দের মাংসটা বসানোর জন্য তেলটা গরম করে নিয়েছে। গরম করে নিয়ে এবার তার মধ্যে একে একে গোটা লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি, তারপরে তেজপাতা সমস্ত কিছু দিয়ে তেলটাকে গরম করে নিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নিয়ে তার সাথে এবার পেঁয়াজ, লঙ্কা, আদা এই সমস্ত কিছু দিয়ে দিচ্ছে। আর আমি ওই দিকটায় আগে থেকেই এই যে সমস্ত কিছু ভালো করে ভেজে নিচ্ছে। তেলটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে এবার এতে দেওয়া হবে পেঁয়াজ। আর এই যে আগে থেকে চিকেনটাকে মাখিয়ে রাখা হয়েছিল, অনেকটা বেশ অনেকটাই চিকেন, প্রায় দেড় কিলোর উপরে চিকেন আগে থেকেই ম্যারিনেট করে রাখা ছিল। সেই সমস্ত চিকেনটা ওই গরম তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে এবার একে এখন তো অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। চিকেন এদিকে কষতে থাকুক, এর মধ্যে পরে একটা গোটা রসুন তার পেছনটা কেটে ফেলে দেওয়া হয়েছে। আর সেই দিকে বাবাকে বলে দেওয়া হয়েছে কলা পাতা কাটতে। বাবার বাড়ি আসলে, বাবাদের যেহেতু নিজেদেরই কলা গাছ, তো বাবার বাড়ি আসলে কলা পাতাতেই আমরা মাংসর ঝোল ভাত খাওয়া হবে, সেই জন্য বাবাকে বলে দিয়েছি কলা পাতা কাটতে। চিকেনটা এবার খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখো পুরো একদম লাল লাল চিকেন হয়ে গেছে। আর উনুনে ভালো করে চিকেন কষে দেওয়ার পরে চিকেনের মধ্যে এই যে দিদি জল দিয়ে দিয়েছে, এখন আবার বড়দি উঠে গেছে, দিদি মেজদি আবার এসে বসেছে। যেহেতু আমরা অনেকজন, মোট আমরা হচ্ছে যে এগারো জন, তো একটু ঝোল তো করতেই হবে, না হলে সবাই খেতে কুলাবে না। চিকেন কষা হয়ে যাওয়ার পরে খানিকটা চিকেন সবাইকে তুলে দেওয়া হয়েছে কষা খাবে বলে। আমার নীলের আবার এইখানের মায়েদের বাড়ি সবার সাথে একসাথে বসে চিকেন কষা খেতে খুব ভালো লাগে। ও স্নান করতে যাওয়ার আগে আগে বসে চিকেন চার পিস খাবে, কষা খাবে, খেয়ে তারপরে স্নান করতে যাবে। ও কিন্তু আমাদের সেখানে থাকলে এরকম করে না, এখানে সবাই খায় তো সেই জন্য সবার সাথে বসে খাবার আনন্দটাই আলাদা। সেই জন্য ও বসে খাবে বলে ওয়েট করবে, মা কখন চিকেন হলো, মা কখন চিকেন হলো, এরকম করবে। যাই হোক, চিকেন তো হয়ে গেছে, চলো সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে একবারে তোমাদের সাথে খাওয়ার সময় দেখা করব। আর কি কি আজকে তাহলে রান্না হয়েছে খাওয়ার সময়ই দেখাবো। যেহেতু তোমাদেরকে বলেছিলাম আগেই কলা পাতা বাবা কেটে রেখেছে, তো আমরা সব গুছিয়ে গাছিয়ে দিয়ে এখন কলা পাতায় করে খেতে বসবো।
এইখানেই খেয়ে নিবি তো? তাহলে এতেই দিয়ে দিচ্ছি।
হবে নি তো, মাছেতে নি লাগবে নি। আর এখন মাছেতে লাগেনি, তুমি আগে অনেকটা খেয়ে নাও, পুরোটাই স্ট্রং হয়ে যাও তারপরে।
ঝোল দাও, জুস দিয়ে দাও এবার।
আরে একটুখানি
টিকটক খেয়েছি।
ঠান্ডা লাগছে, হ্যাঁ ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, আমি বুঝতে পারছি।
এইটা এটা কোকোলার মতো লাগছে তোর খেতে।
আর দেবো?
হুম,
হ্যাঁ দেখো দেখো ফোটাতে নেনি, তুই পড়ে যাবি এবার টিকটক খাবি তা।
আর একটু দাও, ধারে একটু ধারের দিকে দাও, বেশি লাগে।
ওই মেসোর কাছে দিয়ে আয়, মেসো।
বাপি বেরিয়ে গেছে তাস খেলতে। হাই সোনু দাদা জুতো বকবে
আমি লুকিয়ে
লুকোলে দাদা জানিনি।
ঝাল।
দেখো
আর দেখ শুধু ভাত খেয়ে
মাছটা কেউ খায়নি এখানে।
ওটা কে কাজে হবে।
ভালো আছে
মাংস খাও,
মাংসটা? একটা নে, একটা তোল, যেটা মাংস সমেত আছে।
এমনিই খাও না।
হ্যাঁ
তোমরা বসে বসে আবার খাও না,
দিদা এদিকে দিয়ে আমি তুলে নেবো।
তুলে নাও এবার।
প্রচুর খেটখেটে।
ওইটুক্ষণে ওখানে হ্যাঁ টকটাও আনতে
মাসি বন্ধ কর দাও।
না এদিকে দিয়ে আমি তুলে দেবো।
হবে। একটু খা না, আমি যাচ্ছি রে।
আমি জানি তোরা সব বলে নিয়ে চলে।
খেয়ে হজম করতেছি।
না, বইয়ে তোমাকে দিয়ে এসো, মানে তুমি হাত দাও।
ওই দিকটা বসি রে। হুম, ওই পাতার এক ধারে বসি রে।
তরকারি এই তো।
হুম, থাক।
সে খাবে নি?
ও শুধু মাংস আছে।
আমার ফুলকপির তরকারিটা ভালো লাগছে, আমি ফুলকপির তরকারি দিই। থাকুক না, খাবার থালা আছে তো।
আমি টকও খাবো।
টকটা তো খুব খাওয়ার ইচ্ছা হচ্ছে, কিন্তু এত অ্যাসিড। আমি জানি আমি বসলেও সরিয়ে দেবে এরকম করে।
ভাত খেতে খেতে মনে পড়ে গেল বাবাদের গাছে প্রচুর ধানি লঙ্কা হয়েছে, তো লাল লাল দেখে কোটা তুলে নিলাম। নিয়ে ভাতেতে খাও খেতে যেই বসেছি, ভাত খাওয়ার পরে এক কামড় দিয়েছি ধানি লঙ্কা, ওরে বাপরে বাপ, কী ঝাল কী ঝাল! এক কামড় খাওয়ার পরেই আর লঙ্কাগুলো খেতেই পারলাম না, এত ঝাল। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।
প্রচুর ঝাল।